এই অটিজমের নীল জগৎ বইটা বেরিয়েছিল বেশ কয়েক বছর আগে। এটা আমি তৈরি করেছিলাম, মূলত লিখেছিলাম অভিভাবকদের জন্য এবং শিক্ষকদের জন্য, যাদের সন্তান রয়েছে অটিজম নিয়ে, অটিস্টিক সন্তান রয়েছে। শুধু অটিজম না, আরো অন্যান্য প্রতিবন্ধিতাও থাকতে পারে শিশুদের মধ্যে। এই বইটাতে কি আছে? সাধারণত অটিজম সম্পর্কে মানুষের মধ্যে একটা ভিন্ন ধারণা থাকে, বিভিন্ন ধরনের প্রেজুডিস বা কাল্পনিক ধারণা থাকে। অনেকে মনে করে অটিজম একটা সাংঘাতিক রকমের বড় সমস্যা, যেটা থেকে বের হওয়ার কোনো উপায় নাই, এবং যাদের অটিজম হয়ে যাচ্ছে তারা খুবই দুর্ভাগ্যজনকভাবে তাদের সারাটা জীবন হয়তো কষ্ট করতে হবে, এই সমস্ত কতগুলো বক্তব্য তাদের থাকে। কিন্তু অটিজম আসলে একটা অবস্থা যেটা জন্মগতভাবেই শিশুরা নিয়ে আসে। এই কথাগুলো আমি এখানে বিস্তারিতভাবে আলোচনা করেছি। কেন হয়, অটিজমের সাথে আনুষঙ্গিক অন্যান্য কি কারণ রয়েছে, সেগুলো আমরা মোটামুটিভাবে এখানে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছি। এর মধ্যে আসছে জন্মগত সমস্যা কটা, প্রকৃতিগতভাবে কি আসছে, পরিবেশ থেকে কি আসছে, সেগুলো সবগুলোই আলোচনা করা হয়েছে এবং এদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো এখানে আলোচনা করা হয়েছে। অতএব কেউ যদি এই বইটা পড়েন, এটা টেকনিক্যালি মোটেও টেকনিক্যাল পয়েন্ট অফ ভিউতে লেখা হয় নাই, এটা লেখা হয়েছে সাধারণ অবস্থার দৃষ্টিভঙ্গি থেকে, সাধারণ অভিভাবকদের মধ্য থেকে লেখা হয়েছে এটা। আমি যদি এটার সূচিপত্রটি নিয়ে একটু কথা বলি, অটিজমের প্রকারভেদ কি আছে সেটা বলা হয়েছে, অটিজম প্রতিবন্ধিতার আচরণ বৈশিষ্ট্য কি, কি কি তাদের বিশেষত্ব রয়েছে, কি করে আমি বুঝতে পারবো এর অটিজম হয়েছে বা অটিজম সম্ভাবনা তাদের মধ্যে হয়েছে, সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। অস্বাভাবিক বিকাশের প্রভাবক সমূহগুলো কি, এদের মধ্যে যে আচরণগুলো হয় তার প্রভাবক ইনফ্লুয়েন্সগুলো কি। অনেক সময় চিকিৎসকরা বলেন যে তাকে দুধ খেতে দেবেন না, মিষ্টি খেতে দেবেন না, চিপস খেতে দেবেন না ইত্যাদি অনেকগুলো খাবারের রেস্ট্রিকশন দিয়ে দেওয়া হয়। এবং বিশেষ ক্ষেত্রে দেখা যায় যে কোনো চিকিৎসকের কাছে গেলে পরে যখনই তিনি আইডেন্টিফাই করেন যে শিশুটির অটিজম আছে, অনেক স্কুলও তাই করে, তারা লম্বা একটা তালিকা ধরিয়ে দেয় যে এই সবগুলো খাবার বন্ধ করে দেন। কিন্তু আমি বলি যে আসলে সব খাবার বন্ধ করতে হয় না, তাহলে তার পুষ্টিটা আসবে কোত্থেকে, তাই না? পুষ্টি তো বেঁচে থাকার জন্য প্রয়োজন। সব খাবার যেমন মিষ্টিও যেমন প্রয়োজন আছে, ফ্যাট প্রয়োজন আছে, অন্যান্য যে সমস্ত বিস্কিট জাতীয় জিনিস খাবার, চকলেট, সেগুলো তার প্রয়োজন আছে। কিন্তু আমাকে দেখতে হবে যে কোনটা রিয়্যাক্ট করে। অতএব তার জন্য কিছু একটা চেকলিস্ট আছে, ওই চেকলিস্টটা দিয়ে যদি 15 দিন পর্যন্ত অবজার্ভ করা যায় নির্দিষ্ট খাবার খাওয়ানোর পরে কি প্রতিক্রিয়া হয়, তাহলে আপনি অটোমেটিক্যালি বুঝতে পারবেন যে কোন খাবারটা তার মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি করছে। তো এই বিষয়গুলো আমরা এই বইটাতে আলোচনা করেছি। তার মাধ্যমে হয়তো অভিভাবকরা জানতে পারবেন যে আসলে খাবার কি সব বন্ধ করে দিতে হবে, নাকি কোন কোন খাবার রাখা দিতে হবে। উইদাউট এনি টেস্ট, কোনো টেস্ট ছাড়া সব খাবার বন্ধ করার প্রয়োজন করে না। যদি আপনারা জানেন যে দুধ খেলে পরে তার প্রতিক্রিয়া হয়, তাহলে দুধটা আস্তে আস্তে কমিয়ে দেবেন। যদি লক্ষ্য করেন যে হ্যাঁ, হাইপার বাচ্চা অতি চঞ্চল হয়ে যাচ্ছে, মিষ্টি খাওয়ার পরে, চকলেট কেক খাওয়ার পরে হয়, তাহলে ওটা আস্তে আস্তে করে কমিয়ে দিতে হবে, বন্ধ করে দিতে হবে। বন্ধ করার পরে যদি দেখেন যে তার ওটাতে কোনো পরিবর্তন হয় নাই, তাহলে বুঝবেন যে এই মিষ্টির কারণে এটা নয়, তখন মিষ্টি তাকে আবার দিয়ে দেন, অন্যান্য কোনো খাবারটা চিন্তা করে বের করতে হবে।
এখন কথা হলো যে সমস্যাটা নির্ণয় কীভাবে করবেন আপনারা। নির্ণয় করার কৌশলটাও এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তিনটি লক্ষণ দেখে আপনি বুঝতে পারবেন আপনার সন্তানের মধ্যে অটিজম আছে কিনা নাই। তার হচ্ছে আই কন্ট্যাক্ট হচ্ছে না বা সামাজিক আচরণগুলো সে করছে না। সামাজিক মানে হচ্ছে দেখা হলে হাসে না, নাম জিজ্ঞেস করলে কথা বলে না, উত্তর দেয় না, সেগুলো হচ্ছে তার সামাজিক সমস্যা। একটা হচ্ছে তার ভাষার বিকাশ, আর সে কথা ঠিক মতো বলে না, একদম চুপচাপ একা একা কথা বলে হয়তো, বা কিছু বোঝা যায় না কথা, সেরকম একটা ভাষার সমস্যা থাকে। আর তৃতীয়টি হচ্ছে তার এমন কোনো একটা অ্যাবনর্মাল বিহেভিয়ার থাকে, একটা অস্বাভাবিক একটা কিছু আচরণ থাকে, যেমন কোনো একটা বস্তু নিয়ে সে সারাক্ষণ সারাদিন ওটা নিয়ে হাতে নিয়ে থাকে, একটা গাড়ি নিয়ে থাকে, একটা পুতুল নিয়ে থাকে, অথবা একটা কাঠি, একটা লাঠি তার হাতে থাকে, ওটা সরিয়ে নিলে সে কান্নাকাটি করে। এবং দেখবেন যে তারা যে বিছানায় ঘুমায় সেই বিছানায় তাই ঘুমাতে হবে, যে প্লেটে খায় ওই প্লেটটা বদল করে দিলে সে চিৎকার করবে, যে জামাটা পরছে জামা বদলাতে চায় না। এগুলি হচ্ছে তার টিপিক্যাল বিহেভিয়ার। এই টিপিক্যাল বিহেভিয়ারগুলো যদি তিনটা একত্রে থাকে তখন বুঝতে হবে তার মধ্যে অটিজম তৈরি হয়েছে, অটিজম আছে, এবং তখন তার প্রকৃত চিকিৎসা করার জন্য যেগুলো জানা দরকার সেগুলো আপনি জানবেন। এখানে এর সাথে যে সমস্ত সমস্যাগুলো তৈরি হয় অটিস্টিক বাচ্চাদের সাথে, তার মধ্যে হচ্ছে শিখন প্রতিবন্ধিতা, অর্থাৎ অটিস্টিক বাচ্চাদের সাথে কোএক্সিস্ট করতে পারে লার্নিং ডিসএবিলিটি। লার্নিং ডিসএবিলিটির মধ্যে আবার কতগুলো রকম ফের আছে, যেমন ভাষার ত্রুটি, সেটাকে ডিসলেক্সিয়া বলা হয়, তা পড়তে লিখতে সমস্যা হয়। ডিসক্যালকুলিয়া আছে, ম্যাথামেটিক্স বা হিসাব নিকাশ করতে সমস্যা হয়। ডিসপ্র্যাক্সিয়া আছে, ডিসপ্র্যাক্সিয়া হচ্ছে তার ম্যানেজমেন্ট বিহেভিয়ার, কী বলবো, বডি ব্যালেন্স মেনটেন করতে পারে না। ডিসগ্রাফিয়া, লেখার ক্ষেত্রে সে হাত সুন্দর করে লিখতে পারে না, খুব হিজিবিজি লেখা হয়। এই সমস্ত জিনিসগুলোকে আমরা বলি শিখন প্রতিবন্ধিতা। এই শিখন প্রতিবন্ধিতা সম্পর্কে এই বইটার মধ্যে বিস্তারিত আলোচনা করা হয়েছে, অতএব এখান থেকে আপনারা সেটাও জানতে পারবেন। লার্নিং ডিসএবিলিটি কীভাবে নির্ধারণ করতে হবে, তাদের কিভাবে শিক্ষা দিতে হবে, সেগুলো এখানে বলা আছে। আরেকটা হচ্ছে এডিএইচডির কথা বলা হয়েছে, যে এডিএইচডি হচ্ছে attention deficit hyper activity disorder. এইরকম যদি প্রতিবন্ধিতা কারোর মধ্যে থাকে, সংক্ষেপে যাকে এডিএইচডি বলা হয়, তারা ভীষণ চঞ্চল হয়। এবং যদি সত্যিকার অর্থে কারোর মধ্যে এডিএইচডি থাকে তাহলে সে এত চঞ্চল হবে যে 2-3 সেকেন্ডও সে এক জায়গায় স্থির থাকবে না, লাফালাফি করতে নামবে, লাফ দিয়ে নামবে, লাফ দিয়ে উঠবে, জানলা বেয়ে উপরে উঠবে, আলমারির উপরে উঠে বসে থাকবে, এই সমস্ত কাজকর্ম, কাউকে ধাক্কা দিবে, মারবে, এই সমস্ত কাজ করে। তো সাধারণ চঞ্চলতাটা শিশুর স্বাভাবিক আচরণ। অনেক সময় অনেক চিকিৎসকও একটা বাচ্চার একটু চঞ্চলতা দেখলে 5 মিনিট দেখে তাকে এডিএইচডি বলে দেন, সেটা ঠিক না। এডিএইচডি নির্ধারণ করতে হলে পরে আপনাকে দীর্ঘ সময় অবজার্ভ করতে হবে এবং দেখতে হবে যে তার আচরণের বৈশিষ্ট্যটা কী। যদি এডিএইচডি হয় তার লক্ষণগুলো কী, সেটাও এই বইতে আলোচনা করা হয়েছে। কারণ অটিজমের সাথে এডিএইচডি একটা অনেকটা কমন, অনেকের মধ্যেই দেখা যায় যারা অটিজম আছে তারা এডিএইচডিতে আক্রান্ত হচ্ছে। সেই জন্য এই বইটাতে আমরা বলা আছে এবং কী করতে হবে, তাদের শিক্ষাদান পদ্ধতি কী হবে, সেটা এই বইটাতে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি, সংক্ষিপ্ত হলেও। চিকিৎসা কৌশলটা কী এদের, অর্থাৎ এই নিরাময়ের উপায়টা কী হতে পারে। চিকিৎসা মানে কোনো ওষুধপত্র দিয়ে তার চিকিৎসা করা যাবে না, মূলত এই পদ্ধতিটা হচ্ছে ট্রেনিং।
যথাযথভাবে ট্রেনিং দিলে অটিজম সমস্যা 70-80 ভাগ পর্যন্ত দূর করে ফেলা যায়। পরে কেউ বুঝতেই পারবে না যে তার মধ্যে অটিজম ছিল। যেমন অনেকের ক্ষেত্রে আমরা বলতে পারি না, অ্যাডাল্ট হয়ে গেছে, দীর্ঘ পেশা জীবনে চলে আসছে, তাকে তার মধ্যে যে অটিজম ছিল সেটা বোঝাই যায় না, কিন্তু অতীত ঘাটলে বোঝা যায় যে তার মধ্যে অটিজমটা ছিল, সেরকম কিছু জিনিস আছে। তো এই জন্য কিছু কিছু কৌশল আছে। এখন দেখবেন অটিজমের ব্যাপারে অনেক প্যারেন্টস না ইউটিউব দেখে, ইউটিউব ঘেটে, নেট ঘেটে অনেক কিছু শিখে ফেলার চেষ্টা করে, এবং অটিজম সম্পর্কে যত কৌশল ইউটিউবে বা নেটে বলা আছে এর কোনো ইয়ত্তা নাই, কিন্তু সবাই দাবি করে যে তাদের কৌশলগুলো যথার্থ এবং তাদের কৌশল অবলম্বন করলে অটিজম দূর হয়ে যায়। যে কারণে অভিভাবকরা অনেক সময় কি বলবো কনফিউজড হয়ে যান যে আসলে কি করব আমরা। ব্যাপারটা হচ্ছে যে অটিজম চিকিৎসা করার কতগুলো ধরন আছে। একটা হচ্ছে পিওর সায়েন্টিফিক মেথড, সায়েন্টিফিক পদ্ধতিতে চিকিৎসা বা ট্রেনিং দিলে পরে তার অটিজম দূর করা সম্ভব হবে, that is for sure. এবং সেটা সায়েন্টিফিক পদ্ধতি, সেটা যে সঠিকভাবে কাজ করবে সেটা আমরা জানি। কিন্তু আরেকটা আছে যে সায়েন্টিফিক না, আনসায়েন্টিফিক কতগুলো মেথড আছে। কিছু পদ্ধতি আছে যেই পদ্ধতিগুলো উপকার পাওয়া যায় কিন্তু তার কোনো ব্যাখ্যা নাই, সেরকম কিছু আছে। কিছু আছে বিশ্বাসের বলে। তো সাধারণত আমরা সাজেস্ট করি যে পদ্ধতিটা হচ্ছে শিশুকে বৈজ্ঞানিক পদ্ধতিতে চিকিৎসা করলে, প্রশিক্ষণ দিলে তার অটিজম দূর করে ফেলা সম্ভব হয়, দূর করে যাওয়া যায়। আর যারা দাবি করেন, যেমন এনিম্যাল থেরাপি বলা হয়, হাইড্রোথেরাপির কথা বলা হয়, হর্স থেরাপির কথা বলা হয়, তারপরে আরেকটা আছে খুব, তাকে কি বলে আমরা, র্যাপিং করে রাখলে তার ভালো লাগে, এই সমস্ত অনেকগুলো আছে যার কোনো সায়েন্টিফিক বেসিস নাই, সেটা পরীক্ষা নিরীক্ষা করে প্রমাণিত নয় যে এটার মাধ্যমে হয়েছে। সেটা হচ্ছে কারুর ক্ষেত্রে হয়তো সেটা উপকার পেয়েছিল, সেইটাকেই তারা বড় করে ধরে নিয়ে এসে সবার উপরে চাপাতে চাচ্ছে, সেটা ঠিক নয়। সেই জন্য আপনারা যে কোনো জিনিস নেট থেকে দেখেই আপনারা চেষ্টা করবেন না, বিশেষজ্ঞের উপরে নির্ভর করেন, তারা জানেন যে কিভাবে কাজ করা যেতে পারে। এই বিষয়গুলো আমরা এখানে মোটামুটিভাবে আলোচনা করার চেষ্টা করেছি এবং নিরাময়ের বিভিন্ন কৌশলও এই বইটার মধ্যে আছে। তো যারা এই বইটা আপনারা পড়েন, অভিভাবকদের আমি বলবো অবশ্যই, এবং শিক্ষকদেরও যারা স্কুলে শিক্ষকতা করছেন, অটিজমের বইটা আপনারা ভালোভাবে থরলি আপনারা পড়েন, আপনাদের অনেক ভুল ধারণা দূর হয়ে যাবে এবং এটা আপনাদের সাহায্য করবে পরবর্তী সময়ে কিভাবে আপনারা কোথায় যেতে পারেন সেটা ব্যাপারে একটা সহযোগিতা রয়েছে। এটা আর একটা বই যেটা হচ্ছে বিশেষ শিক্ষাক্রম, অর্থাৎ স্পেশাল এডুকেশন কারিকুলাম। এটা নিয়ে আরেকটা জটিলতা তৈরি হয়েছে যে বিশেষ শিক্ষার কোনো কারিকুলাম আলাদা কমন কারিকুলাম হয় না। আমাদের সরকারিভাবেও এটা চেষ্টা করা হচ্ছে যে একটা কারিকুলাম দিয়ে করা যায় কিনা, আসলে একটা কারিকুলাম হয় না, কারণ প্রতিটি স্পেশাল child is different. কেমন প্রত্যেকের সাথে একজনের সাথে আরেকজনের তুলনা করা যাবে না। অটিজম থাকুক, কিন্তু অটিজমের মধ্যে 10টা বাচ্চা 10 রকমের অটিস্টিক প্রবলেম নিয়ে তৈরি হয়।
তাদের টিচিং মেথডটাও 10 রকমের হতে হবে, সেই জন্য সেটা করা যায় না। তাহলে এই স্পেশাল এডুকেশন কারিকুলামটা আমাদের এই কথাটাই বলছে, এটার এডুকেশনটা হতে হবে ইন্ডিভিজুয়ালাইজড এডুকেশন, অর্থাৎ প্রত্যেকটা বাচ্চার উপযোগী করে আপনাকে কারিকুলামটা তৈরি করতে হবে এবং সেটাকে আমরা বলি আইইপি, ইন্ডিভিজুয়াল এডুকেশন প্ল্যান। প্রত্যেকটা স্পেশাল স্কুলের টিচাররাই তারা জানেন। তো ওই জাতীয় কারিকুলাম করার জন্য কি ধরনের ব্যবস্থা করা দরকার সেটা আমরা এই বইটাতে দিয়েছি। যারা বিশেষ শিক্ষা নিয়ে পড়াশোনা করছেন, বিএসএড এমএসএড করছেন, তাদের জন্য বইটা খুব কার্যকর হবে এবং তাদেরকে লক্ষ্য করে এই বইটা তৈরি করা হয়েছিল। এখানে বিস্তারিত বিষয় আলোচনা করা হয়েছে। এডুকেশন কি করে একটা স্পেশাল বাচ্চাকে কন্ট্রিবিউটরি করতে পারে, অর্থাৎ দেশের জন্য মানুষের জন্য তারা কিভাবে অবদান রাখতে পারবে, সেইগুলোর শিক্ষাটাই এই বইটাতে আলোচনা করা হয়েছে। শিক্ষাটা প্রথম দিকে আমরা যে বাচ্চাগুলো ABCD শিখতে দেরি করে, কথা বলতে দেরি করে, তাদেরকে আমরা স্কুল শিক্ষার চাইতে আচরণগত শিক্ষার কথাই বেশি বলেছি। অর্থাৎ বিহেভিয়ার মডিফিকেশনটা সবচেয়ে প্রথম কথা হচ্ছে আমার এই স্পেশাল এডুকেশন কারিকুলামটার জন্য বলা হয়েছে। এছাড়া মানব বিকাশে কি তার উন্নয়ন হতে পারে, শিখন মতবাদগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে, কারণ লার্নিং থিওরিজগুলো খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে স্পেশাল বাচ্চাদের এডুকেশনের জন্য। যারা এই বাচ্চাদের নিয়ে কাজ করবেন তাদের যদি থরো নলেজ না থাকে, তাদের যদি বেসিক ডিগ্রি না থাকে স্পেশাল এডুকেশনের উপরে, তাহলে তারা কখনোই ভালো ফলাফল দিতে পারবেন না। শিশুদের নিয়ে কাজ করতে গেলে তাদের এই এক্সপোজারটা দরকার, তাদের এই বিশেষ আলোচনাগুলো, তার জ্ঞানগুলো থাকা দরকার। ইনক্লুসিভ এডুকেশনটা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। ইনক্লুসিভ এডুকেশন হচ্ছে একীভূত শিক্ষা। সেটা হলো সাধারণ শিশুদের সাথে কি করে স্পেশাল শিশুরা, <clears throat> বিশেষ শিশুরা একই ক্লাসে একই সাথে পড়বে। আমরা বলে থাকি যে ইনক্লুসিভ এডুকেশনের ফিলসফিটাই হলো যে সমবয়সী বাচ্চারা একই ক্লাসে থাকবে, তার অবস্থা যাই থাকুক না কেন। যেমন বুদ্ধি প্রতিবন্ধী একটি বাচ্চা যদি খুব সিভিয়ার লেভেলের বুদ্ধি প্রতিবন্ধীও হয়, তার বয়স যদি 10 হয় তাহলে তার ক্লাস 4 বা 5-এর বাচ্চাদের সাথে বসবে। কারোর বয়স যদি 12-14 হয় তাহলে সে 7-8-এর বাচ্চাদের সাথে বসবে। এটাই নিয়ম, তার অবস্থা যাই থাকুক। সে কিন্তু ওই স্বাভাবিক শিশুদের যে শিক্ষাক্রম সেটা সে অনুসরণ করবে না, কিন্তু ওই ক্লাসে বসবে এবং সে তার যোগ্যতা অনুযায়ী কাজগুলো করবে। সে আঁকতে পারে, লিখতে পারে, ছবি আঁকতে পারে, সেগুলিই করবে। কিন্তু কেন এটা করা হচ্ছে? কারণ হলো তার এজমেটদের কাছ থেকে, সমবয়সীদের কাছ থেকে যে আচরণগুলো শেখা দরকার সেটা সে শিখবে। তার লেখাপড়ার যোগ্যতাটা ওই বয়সের হবে না, কারণ তার সেখানে ডেফিসিয়েন্সি বা অভাব রয়েছে, তাকে জোর করে সেটা শেখানো যাবে না, যেটা অনেক প্যারেন্টস মনে করে। শিক্ষকরা ঠিক বলতে পারেন না যে কিভাবে আমি এই দুইটা কাজ একসঙ্গে করব। হ্যাঁ, এই বিষয়গুলো এই বইটাতে আলোচনা করা হয়েছে, এই বিশেষ শিক্ষাক্রম বইটার মধ্যে। এগুলো যারা শিক্ষকতা করছেন তাদের জন্য আসলে এটা খুব দরকার, এবং অভিভাবকরা যদি চান তাদের এক্সপোজড হওয়ার জন্য তাহলে তাদের কাছেও এই বইটা কাজে লাগতে পারে। অন্যান্য সময় সুযোগ মতন আমি অন্যান্য বইগুলো নিয়েও আপনাদের সাথে ব্যাপারে কথা বলবো।